শোনেন, সঠিক মানুষরা কেউ না বিজেপি করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই বিজেপি করে আর তারাই প্রধান হয়েছে। সরি,
বনগাঁ জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষের ভাইরাল ভিডিওতে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। তবে কি সেই ভিডিও? সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বনগাঁ জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ বলেন, সঠিক মানুষ বিজেপি করে না, অযোগ্য মানুষেরা বিজেপি করে, প্রধান হয়।
শোনেন, সঠিক মানুষরা কেউ না বিজেপি করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই বিজেপি করে আর তারাই প্রধান হয়েছে। সরি,
বিজেপির সভাপতি এরূপ মন্তব্যে তোলপাড় বনগাঁর রাজনৈতিক মহল। এক কথায় বিকাশ ঘোষের এরূপ বক্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তবে এই ভিডিওকে এআই দ্বারা এডিট করা হয়েছে বলে জানান বনগাঁ জেলার বিজেপি সভাপতি বিকাশ ঘোষ। তিনি আরও জানান, তৃণমূলের কাছে আর কোনো বিকল্প এজেন্ডা নেই, তাই তারা ভুলভাল এডিটিং করে জনসমক্ষে আসার চেষ্টা করছে।
যোগ্য ব্যক্তিরা কেউ টিএমসি করে না। সাধারণ মানুষ বুঝতে পেরেছে, টিএমসি থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, এর জন্যে ওদের মাথা খারাপ হয়ে গেছে। ওরা বিজেপির নামে কোনো কিছু খুঁজে পাচ্ছে না। এখন কি করবে, এইসব এডিট করে এআই করে এইসব ভিডিও ভাইরাল করছে। এতে কোনো কাজ হবে না। ছাব্বিশে মানুষ সিদ্ধান্ত করে নিয়েছে যে টিএমসি বিসর্জন হচ্ছে হবে, এইটা একদম মানুষের মনের মধ্যে গেঁথে গিয়েছে, এবার এটাই ফাইনাল সিদ্ধান্ত মানুষের।
অন্যদিকে এই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শুধু তাই না, তৃণমূলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে বিজেপির বনগাঁ জেলা সভাপতি বিকাশ ঘোষকে।
বিজেপি জেলা সভাপতি বিকাশ ঘোষ যে কথাটা বলেছে, এরকম সত্য কথাটা বলার মতন সৎসাহস অনেকের নেই, তবুও ওকে ধন্যবাদ জানাবো যে প্রকৃত যে সত্য কথাটা সেটা সে পাবলিকের সামনে অন মিডিয়া বলে দিয়েছে। এখন হয়তো পার্টির চাপে কথাটাকে ঘোরাবার চেষ্টা করছে। আমি বলবো যে যে কথা সে বলেছে তার মনের কথা সঠিক কথা। যদি বিজেপির পার্টির চাপে তাকে কথাটা ঘোরাতে হয়, তাহলে যে টেকনোলজি এআইয়ের মাধ্যমে করা হয়েছে, ওকে বলবো যে ও আগে কমপ্লেন করুক যে এটা সত্যি কিনা, তাহলে বুঝবার বুকের পাটা আছে। অতএব ওকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি যে প্রকৃত যে কথাটা সত্য কথা, যে বিজেপির আজকের যে অবস্থা সেটা সে তুলে ধরেছে, আমি ওকে ধন্যবাদ জানাচ্ছি।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।